ভাইরে ভাই, একটা কথা শোনেন, মিসাইল ছোড়ার আগে একবার পেছনে তাকায়েন না, আবার যুদ্ধ করতে করতে নিজের প্যান্টটাই হারিয়ে ফেলেন। এই লোকটা যুদ্ধ এত পছন্দ করে যে মনে হয় মাথার মধ্যে কেউ একখানা ওয়্যার বাটন বসিয়ে দিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত মাজে না ভাই, প্রথমেই গুগল করে ইরানে কোন শহরে মিসাইল মারলে বেশি ধোঁয়া উঠবে। ঘড়ির অ্যালার্ম বাজে, বুম বুম বুম। এমনকি টুথপেস্টের বদলে রকেট ফুয়েল দিয়ে ব্রাশ করে এই মানুষটা। একসময় ছিল গাজা, এখন লাইভ শো চলছে iran বনাম netanyahu। Iran বলছে, তুই মিসাইল মারবি, আমিও মারি, ফুল সেট কামব্যাক করব ভাই। ইয়েমেন আর গাজা এমনভাবে হাইপ দিচ্ছে যেন মধুবাজার ফুটবল ফাইনাল। আর netanyahu ক্যামেরার সামনে বাঘ, কিন্তু মিসাইলের আওয়াজ শুনলেই ব্যাগ গুছিয়ে পাসপোর্ট বের করে বলছে, আম্মু আমি বাইরে যাচ্ছি, দোয়া কইরো। আর গুগলে সার্চ দিচ্ছে, which country has no missiles and no opinion. এই লোক ইরানে বোম মারে এমনভাবে যেন মেনু থেকে কিছু অর্ডার দিতেছে, একটা তেহরান ফ্রাই, এক প্লেট ইস্পাহান এক্সপ্লোশন আর এক glass cold drone. Hello America, ভাই একটু বাংকার লোন দিবা? এখন পরিস্থিতি এমন, নেতানিয়াহুর নিজের বডিগার্ডরাও ক্যান্টিনে লুকিয়ে বসে আছে। ফোনে বলছে, সিকিউরিটি কোথায় তুমি? ওপাশ থেকে উত্তর আসে, স্যার আমি এখন সিকিউরিটিতে না, চায়ের লাইনে আছি। netanyahu ভাই বুঝেন না, যুদ্ধের যুগ শেষ, এখন সব কিছু ফাস্টফুডের মতো, একটা মারো 10টা আসে ব্যাকপ্যাক করে। বদলা এখন ইনস্ট্যান্ট নুডলসের মতো, 3 মিনিটে রেডি। Iran বলছে চলো খেলি, ড্রোন বনাম ড্রামা। গাজা বলছে মিসাইল কন্টেস্টটা আমি এখন জুরি। ইয়েমেন তো বাচ্চাদের মতো হুঙ্কার দিয়ে উঠছে, বোমাটার পেছনে আমার নাম দাও। netanyahu ভাই যুদ্ধ পছন্দ করেন ভালো কথা, কিন্তু ভাইরে ভাই একটা কথা শোনেন, মিসাইল ছোড়ার আগে একবার পেছনে তাকায়েন না, আবার যুদ্ধ করতে করতে নিজের প্যান্টটাই হারিয়ে ফেলেন। আর যদি খুবই চাপ পড়ে যায় বাংলাদেশে চলে আসেন ভাই, ভিসা ফিসা কিচ্ছুই লাগবে না। আমরা এক কাপ চা, 3টা ঘুষ আর 5টা তেল দিয়ে আপনাকে হাতে কলমে শেখাবো কিভাবে যুদ্ধ না করেও নেতা হওয়া যায়।